জাতীয় সড়কে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি কন্টেনার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া দলুয়া মোড় 27 নম্বর জাতীয় সড়কে। চালক খালাসি পলাতক। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে আগুন লাগলো তা এখনও পরিষ্কার নয়। সূত্রের খবর, শুক্রবার দুপুরে শিলিগুড়ির দিক থেকে আসা একটি কন্টেনার রামগঞ্জ এলাকায় এক ব্যক্তিকে ধাক্কা মেরে পালিয়ে আসে। আহত ব্যক্তিকে দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। ঘটনার পরই দ্রুত গতিতে কন্টেনারটি এলাকা ছেড়ে পালিয়ে যাবার সময় দলুয়া মোড়ের কাছে আচমকা আগুন ধরে যায়। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় কন্টেনারটি। ইসলামপুর থেকে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দীর্ঘক্ষণ পরে দমকল ঘটনাস্থলে পৌঁছানোয় স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনও পরিষ্কার নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বলছি দাদা, দাদা, কি ঘটনা ঘটেছে এখানে?
এটা মানে একটা ওই যে রামগঞ্জ এরিয়াতে একটা অ্যাক্সিডেন্ট করেছিল, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট করে লোকটা মানে যে ছিটকে পড়ে মাথাটা ফাটে, ওরা লোকটা হসপিটালে আছে, দলুয়া হসপিটালে এখন অ্যাডমিট আছে। ওই বাইকটা ভিতরে ছিল, 3 কিলোমিটার পুরো স্পিডে গাড়িটা আসে, পুরা গাড়িটা হিট হয়ে আগুন ধরে গেছে লাস্টে। লাস্টে আগুন ধরে লাস্টে ড্রাইভার খালাসি গাড়ি ছুড়ে পালান দিয়েছে। এটা হলো ঘটনা।
ফায়ার ব্রিগেড আসছে?
ফায়ার ব্রিগেড আসলো মোটামুটি আধা ঘন্টা, ইসলামপুর থেকে 20 কিলোমিটার এখান থেকে মোটামুটি আধা ঘন্টা উপরে হয়ে গেল। তব তো গাড়িটা মোটামুটি সব জ্বলে গেল, সব জ্বলে হয়ে গেছে।
কোথায়, এই জায়গাটা কোথায়?
এটা হলো দলুয়া মোড়।
আর অ্যাক্সিডেন্ট কোথায় করছিল?
দলুয়া মোড়ের সামনে। এইটা ভীমডাঙ্গি, মানে ভীমডাঙ্গি বলে ওই গণপতি ফ্যাক্টরি আছে যে রামগঞ্জে আছে, ওখানটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর লোকটা এখন দলুয়া হসপিটালে আছে, ভর্তি আছে, অ্যাডমিট আছে। এখনও খবর নেওয়া হয়নি কী হয়েছে না হয়েছে। এটা হলো কথা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.